মানে বিজেপি যখন বামপন্থী কোনো নেতার জ্ঞান দেয়, এটা আশ্চর্যের, এটা আশ্চর্যের বিষয়। আমরা তো আপনাদের মধ্যে যে তিনি মানিক সরকার সম্পর্কে বলছেন, গতকালকে দেখলাম প্রাক্তন অর্ধসময়ের মুখ্যমন্ত্রী, ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকাকালীন কেন ওনাকে মুখ্যমন্ত্রী থেকে সরতে হলো, তার পেছনে কি সত্য, এটা আগে বলুক না। তো অনেক কথা বলেন, আগে এটা বলুক না বিপ্লব দেব মহাশয় যে কেন ওনাকে রিজাইন দিতে হলো, তারপর তিনি শালীন অশালীন শব্দ, জ্ঞান, ভাষা জ্ঞান আমরা ওনার কাছ থেকে শিখব। এরপরের ঘটনাগুলো আর বললাম না, এরপরে ঘটনাগুলো বললাম না। ঘর থেকে ঘর থেকে নিজের ঘর থেকে আগে শিক্ষা দেওয়া উচিত। রাজ্যের মানুষকে যারা জ্ঞান দেয় তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার ঘর থেকে আগে বুঝুন ঘরে কি চলছে, আপনার পারিবারিক ভাবে আপনার অবস্থান কি, তারপর ত্রিপুরার কথা ভাবুন, ত্রিপুরার মানুষকে জ্ঞান দেন। সাংবাদিক সম্মান করে যারা বড় বড় কথা বলছে, মানিক সরকার সম্পর্কে জ্ঞান দিচ্ছেন, জিতেন চৌধুরী সম্পর্কে ভাষা জ্ঞান দিচ্ছেন। আমরা চিনি না, রাজ্যের মানুষ জানে না। আমরা বলছি আমরা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না বলে আমরা এই সমস্ত বিষয় মিডিয়ার সামনে তুলছি না। রাজ্যের মানুষ, সব মানুষ আক্রান্ত, সব মানুষ আক্রান্ত, কেউ বাদ না। আমাদের রাজ্যের গত সাড়ে সাত বছরে সংবাদপত্রের অফিস ভাঙা হয়েছে, সংবাদপত্রের অফিসের ভিতরে আগুন লাগানো হয়েছে, সংবাদপত্রের মালিকের গাড়িতে আগুন লাগানো হয়েছে, সিপিএম এর অফিস, সিপিআই এর অফিস, জেলা অফিস থেকে দরকার শত শত অফিসে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তুলাবাজি চলছে, ব্যবসা নিগোসিয়েশনের বাণিজ্য চলছে, এখন রেলে করে রাজ্যে নেশা আনছেন। সব মানুষ আক্রান্ত, কেউ বাদ নেই। বলে কার পক্ষে দাঁড়াবো? সব মানুষের পক্ষে আমরা দাঁড়াচ্ছি।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि।